হাত পা ফাটা এটা আমাদের অনেকেরই একটা বিরক্তিকর একটা সমস্যা। বিভিন্ন ধরনের চেষ্টা করার পরেও এই হাত পা ফাটা মূলত ভালো হতে চায় না। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটা আপনার এই হাত পা ফাটা একেবারে ভালো করতে সক্ষম এবং খুবই দ্রুত স্থায়ীভাবে এই রোগটি পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। তো এখানে কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই হাত পা ফাটা রোগটি পুরোপুরিভাবে ভালো করতে সক্ষম। তো প্রথমত বিষয় হলো যে হাত পা কিন্তু ফাটার পিছনে অনেকগুলো কারণে রয়েছে। শরীরে ভিটামিনের কিছু অভাব রয়েছে থাকে, অনেক ক্ষেত্রে ভিটামিন সি অথবা ভিটামিন ইর অভাব থাকলে সাধারণত এই ধরনের হাত পা ফাটে। এছাড়া শীতকালে দেখা যায় যে হাত পা ফাটে, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে হোমিওপ্যাথির মধ্যে সবচেয়ে পরীক্ষিত একটা কার্যকরী ওষুধ নাম হলো পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম নামক হোমিওপ্যাথিক ঔষধটি ব্যবহৃত হয় ওই সমস্ত রোগীর যে সমস্ত রোগীর সমস্যাটা হলো মূলত শীতকালে হাত পা ফাটে, কিন্তু গরমকালে বা বর্ষাকালে অটোমেটিক্যালি ওষুধ না খেলেও ভালো হয়ে যায়। এরকম লক্ষণ যদি থাকে তাহলে পেট্রোলিয়াম একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এক্ষেত্রে পেট্রোলিয়াম খুবই ভালোভাবে কাজ করে এবং খুব সুন্দরভাবে এটার একটা রেজাল্ট আসে। এছাড়া অন্যতম আরো একটা ওষুধ নাম হলো গ্রাফাইটিস। তবে এটার লক্ষণটা হলো রোগী যদি দেখতে সুন্দর, মোটা, একদম স্বাস্থ্যবান ফ্যাট হয় এবং অনেকটা মোটা টাইপের হয়, এই সমস্ত রোগীর যদি হাত পা ফাটে এবং ফাটা জায়গা থেকে যদি কষ আসে, মধুর মতন আঠা আঠা কষ আসে, সেই লক্ষণে কিন্তু এটা সমস্যার সমাধান করতে এই গ্রাফাইটিসের বিশেষ ভূমিকা রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু গ্রাফাইটিস খুবই ভালোভাবে কাজ করে। এছাড়াও আরো বেশ কিছু ঔষধ রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়ামও কিন্তু হাত পা ফাটা, হাত এই হাত পা ফাটার জন্য বিশেষ ভূমিকা পালন করে এবং খুব ভালোভাবে কাজ করে। তবে আপনি কিন্তু চাইলে ঘরোয়াভাবেও এই রোগটা ভালো করতে পারেন। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি যুক্ত খাবার, যেরকম আপনার লেবু, কাঁচা ফলমূল, আপনার আমলকি, এই সমস্ত ফল যেগুলো আছে এগুলো বেশি মাত্রায় এবং পর্যাপ্ত মাত্রায় যদি ঠিকঠাক মতো খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। এছাড়াও পা ফাটার পিছনে আরো একটা কারণ হলো শরীরের অতিরিক্ত ওজন এবং মাটির নিচে ফ্লোর বা বা আপনার যদি সিমেন্টের ফ্লোরে যদি সরাসরি খালি পায়ে হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রেও কিন্তু হাত পা ফেটে যেতে পারে। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই নরম স্পঞ্জ যে জুতাগুলো রয়েছে সেই স্পঞ্জ জুতাগুলো ব্যবহার করতে পারেন এই পা ফাটার রোগ থেকে বেঁচে থাকার জন্য। তবে আপনার যদি পুষ্টিহীনতা বা শরীরে ভিটামিনের ঘাটতি থাকে তাহলে আপনার উচিত হবে সবার আগে এই ঘাটতিগুলো দূর করা এবং তারপরেও যদি ভালো না হয় সেক্ষেত্রে ঔষধের ব্যবস্থা নেওয়া এবং ওষুধ নিয়মিত কিছুদিন সেবন করে আপনার রোগটা স্থায়ীভাবে ভালো করা। তবে কারণটা উদ্ঘাটন করে সঠিক মাত্রায় যদি ওষুধগুলো খান তাহলে দেখবেন যে অতি দ্রুত আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান হয়েছে। তো ভিউয়ার্স, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।